শুক্রবার সন্ধ্যায় আয়োজিত হল সমাজ কল্যাণমূলক সংগঠন প্রচেষ্টার তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠান। আসানসোলের এক সাংস্কৃতিক পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উইংস অ্যান্ড ক্লজ এর প্রতিষ্ঠাতা চন্দনা মুখোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের সূচনা হয় অতিথিদের সংবর্ধনা ও কেক কেটে বর্ষপূর্তি উদযাপনের মাধ্যমে। এরপর একে একে অনুষ্ঠিত হয় কবিতা আবৃত্তি, গান এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
পূবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম, সুন্দর সুন্দর হলো সে। তুমি বলবে এ যে তত্ত্ব কথা, এ কবির বাণী নয়। আমি বলবো এ সত্য, তাই এ কাব্য।
তারপরে জন্ম, একা একা মা সন্তানের জন্ম দেয়, সেরকম একটা সংস্থার জন্ম কিন্তু একটি মানুষের মস্তিষ্ক প্রসূত হয়, তার মানস কন্যা তাকে আমি বলি, যেমন আমার মানস কন্যা আসানসোল উইংস অ্যান্ড ক্লজ, শিখার মানস কন্যা প্রচেষ্টা। প্রচেষ্টা মানে প্রয়াস, অধ্যবসায়। প্রয়াস অধ্যবসায় মিলিত শক্তি হচ্ছে প্রচেষ্টা। প্রচেষ্টা যখন জন্ম হয়েছিল, শিখা তো বললোই কারা কারা ছিলেন। আমি শিখাকে দেখে, মানে যখন কোনো মহিলা কোনো
যা দর্শকদের মন জয় করে। এই অনুষ্ঠানের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল নতুন কমিটির গঠন।
Vice president Pradip Karmakar, secretary Chumki Bagchi, Chumki উপস্থিত আছো? Sorry, secretary Chumki Bagchi, joint secretary Poulami Goswami, Poulami আসেনি, ট্রেজারার কাবেরী ব্যানার্জি।
সভাপতি পদ নির্বাচিত হন শিখা হাজরা, সম্পাদক হিসেবে দায়িত্ব পান চুমকি বাগচি। সভাপতি শিখা হাজরা জানান, এই নতুন কমিটির এক বছরের জন্য কাজ করবে এবং সমাজমূলক কাজ আরও বিস্তারিতভাবে পরিচালনা করবে। সংস্থার পক্ষ থেকে সারা বছর ধরে অসহায় ও আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের শিক্ষায় আর্থিক সহায়তা প্রদান করা হলো বলে তিনি জানান।
আমাদের অনুষ্ঠান হচ্ছে প্রচেষ্টা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তৃতীয় বর্ষ উদযাপন অনুষ্ঠান হচ্ছে।
তো আজকে বিশেষ কী কী থাকলো আপনাদের অনুষ্ঠানে, কী কী ছিল আজকে?
আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে এসেছেন শ্রীমতী চন্দনা মুখোপাধ্যায়, আসানসোল উইংস অ্যান্ড ক্লজের ফাউন্ডার এবং সেক্রেটারি। তিনি এসেছেন। আমরা আরও কিছু অতিথিদের পেয়েছি। আমাদের প্রতি বছর আমাদের নতুন কমিটি হয় জুলাই মাস থেকে। জুলাই মাস থেকে পরের বছর জুন মাস অবধি সেই কমিটি কাজ করবে। তো এই যে কমিটিটা এখন চলছে, এটা এই জুন 2025 অবধি কাজ করবে। আবার 2025-এর জুলাই থেকে 2026-এর জুন অবধি নতুন কমিটি কাজ করবে।
আপনারা মূলত কী কী কাজ করে থাকেন এই প্রচেষ্টার মাধ্যমে?
আমরা প্রধানত সোশ্যাল ওয়েলফেয়ার, মানে সমাজসেবামূলক কাজ করে থাকি। তার মধ্যে আমাদের পিছিয়ে পড়া কিছু স্টুডেন্ট কিছু আছে, যারা হয়তো পড়াশোনায় ভীষণ ভালো, কিন্তু আর্থিক অবস্থার জন্য পড়াশোনা করতে পারে না। আমরা তাদেরকে বইপত্র কিনে দিই, আর্থিক সাহায্য করি।
এই অনুপ্রেরণাদায়ক উদ্যোগে সকলের মধ্যে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেয়।